আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি A B Siddique Shaon আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেউ কোনো কাজের কথা ভাবছে, চিন্তা করে দেখুন, যারা ইংরেজিতে দুর্বল তাদের জন্য এই নিয়মটা খুব ভালো একটা নিয়ম। কেউ কোনো কাজের কথা ভাবছে, সেক্ষেত্রে যেমন ধরুন আমি কোরআন তেলাওয়াত করার কথা ভাবছি, আমি ঘুমানোর কথা ভাবছি, আমি দৌড়ানোর কথা ভাবছি, আমি বিশ্বাস করার কথা ভাবছি, আমি কথা বলার কথা ভাবছি, আমি লেখার কথা ভাবছি, আমি পড়ার কথা ভাবছি, আমি দেখার কথা ভাবছি, আমি চিন্তা করার কথা ভাবছি, আমি খেলার কথা ভাবছি, আমি খাওয়ার কথা ভাবছি, আমি পান করার কথা ভাবছি। কেউ কোনো কাজের কথা ভাবছে, সেক্ষেত্রে কি করবেন? প্রথমেই সাবজেক্ট। প্রথমে কি? সাবজেক্ট। সাবজেক্ট কোনগুলো? আই, আমার সাথে বলেন, I, we, you, he, she, they, it, আর হলো যে কোনো নাম হলো সাবজেক্ট। আবার বলেন, I, we, you, he, she, it, they এবং যে কোনো নাম, এরা হচ্ছে সাবজেক্ট। তাহলে কেউ কোনো কাজের কথা ভাবছে, আমি কোরআন তেলাওয়াত করার কথা ভাবছি, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে? প্রথমেই সাবজেক্ট, তারপর হবে থিঙ্ক অফ, ভাবছি, থিঙ্ক অফ, তারপর ভার্ব হবে আইএনজি, এরপর বাকি অংশ যা থাকবে তা বসবে, না থাকলে বসবে না। যেমন বাক্যটা কি? আমি কোরআন তেলাওয়াত করার কথা ভাবছি। তাহলে প্রথমে কি? সাবজেক্ট, আমি, আই, ভাবছি, থিঙ্ক অফ। তেলাওয়াত করার ইংরেজি কি? রিসাইট, আইএনজি যোগ করে দেন, reciting. I think of reciting, তারপর বাকি অংশ কি? The Quran. I think of reciting the Quran. আমি পড়ার কথা ভাবছি। নিয়মটা কি? প্রথমে সাবজেক্ট, তারপর থিঙ্ক অফ, এরপর ভার্বের আইএনজি। আমি পড়ার কথা ভাবছি, I think of reading. প্রথমে সাবজেক্ট I, ভাবছি থিঙ্ক অফ, ভার্ব হলো read, I N G, reading. I think of reading. আমি খেলার কথা ভাবছি, I think of playing. আমি ঘুমানোর কথা ভাবছি, I think of sleeping. আমি পান করার কথা ভাবছি, I think of drinking. আমি গাড়ি চালানোর কথা ভাবছি, I think of driving, বাকি অংশ কি? A car. I think of driving a car. আমি দৌড়ানোর কথা ভাবছি, I think of running. আমি আমি বিশ্বাস করার কথা ভাবছি, I think of believing. আমি আঁকার কথা ভাবছি, I think of drawing. নিয়মটা কি? প্রথমে সাবজেক্ট, এরপর থিঙ্ক অফ, তারপর ভার্বের আইএনজি। আমি বই কেনার কথা ভাবছি, I think of buying a book. কেউ বলতে পারেন, স্যার আমরা বই কেনার কথা ভাবছি, কোনো সমস্যা নাই, আই এর জায়গায় we, we think of buying a book. আপনি যদি বলেন স্যার সে ভাবছে, তাহলে হি, হি দিলে থিঙ্কের সাথে এস দেবেন, he thinks, he thinks of buying a book. যদি বলি স্যার তারা বই কেনার কথা ভাবছে, কোনো সমস্যা নেই, they think of buying a book. আপনি যখন দেখবেন আপনার নিয়ম হয়ে গেছে, আয়ত্তে এসে গেছে, তখন আপনি কি করবেন? একটানা ইংরেজি বলবেন মুখে আর বাংলা ফিল করবেন ব্রেনে। I think of buying, I think of writing, I think of speaking, I think of drinking, I think of driving, I think of drawing, I think of playing, I think of laughing, I think of crying, I think of understanding, I think of drawing. এভাবে আপনি একটানা ইংরেজি বলতে থাকবেন আর বাংলা ব্রেনে ফিল করতে থাকবেন। তাহলে সামারিটা কি? কেউ কোনো কাজের কথা ভাবছে, আমি পড়ার কথা ভাবছি, আই তারপর থিঙ্ক অফ, তারপর ভার্বের I N G, I think of reading. আমি আশা করি নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।